Parar Bishoy পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ 2025 সালের মার্চ মাসের ফার্স্ট উইকে যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাদের জন্য আমরা Parar Bishoy পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যেটা এবার পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তা তোমরা জানো যে প্রথম চারটে অধ্যায় ইতিহাসে ক বিভাগ, এবং এই চারটে অধ্যায়ের মধ্যে তোমাকে মিনিমাম দুটো লিখতেই হয়, এবং এর মধ্যে যে তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন আছে, রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও ফলাফল আলোচনা করো, এই কোশ্চেনটা কিন্তু এবার খুব ইম্পর্টেন্ট। তা আমরা Parar Bishoy পক্ষ থেকে এই নোটটা আজকে আলোচনা করব। তার আগে দুটো কথা বলি, আমরা নোটটা শুধু দিই না, আমরা নোটটা বুঝিয়ে দিই, কারণ আমরা বিশ্বাস করি Parar Bishoy পক্ষ থেকে যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা থেকে বুঝতে পেরেছি যে নোটটা যদি তুমি বুঝতে আত্মস্থ করতে পারো, বুঝতে পারো, তাহলে সেই নোটটা তোমার কাছে কিন্তু খুব সহজ হয়ে যায়। বুঝে মুখস্থ করতে হয়, এটা মাথায় রেখে বুঝে আত্মস্থ করে তারপর সেটা পড়তে হয়। চোখ কান বুজে মুখস্থ করলে কিন্তু হয় না, সে তোতা পাখির মতো অবস্থা। বা তুমি যদি যতই খাদ্যগুণ বা ভালো খাবার খাও না কেন, সেটা যদি বদহজম হয়, সেই খাবার কিন্তু কোনো কাজেই লাগবে না। তোমরা জানো অনেক সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, স্যার ম্যাডামদের নোট আছে, ইউটিউবে অনেক নোট আছে, প্রত্যেকটা প্রত্যেকটা খুবই উন্নত মানের এবং খুবই সমৃদ্ধ। কিন্তু তুমি যদি সেটা বুঝতে না পারো, তোমার পক্ষে যদি সেটা বোধগম্য না হয়, তাহলে কিন্তু সেই নোটটা কিন্তু তোমার কাজে দেবে না, কাজে তোমার পক্ষে দেবে না। তোমার পক্ষে কি ভালো এটা তুমি বোঝো, কার পক্ষে কি ভালো এটা নয়, তোমার দরকার, ঠিক আছে? কাজেই আমরা এর জন্যই Parar Bishoy পক্ষ থেকে সেই নোটটা দিচ্ছি, সেই নোটটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, এবং যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই দিও, কারণ আমরা চ্যানেলটা নতুন, তোমাদের মতবাদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। তা চলো শুরু করি। আমরা জানি যে 1757 সালে মার্চ মাসে, যে জুন মাসে সরি, বাংলা নবাব Sirajuddaula British East India কোম্পানির সেনাপতির কাছে পরাজিত হয় পলাশির ষড়যন্ত্র বা পলাশির চুক্তির মাধ্যমে। যাই হোক, এই আধিপত্য স্থাপনের পর কালক্রমে ব্রিটিশ কোম্পানি ভারতে তাদের রাজনৈতিক আধিপত্য স্থাপন করে। প্রথম দিকে তারা সিংহাসনে পশ্চাতের শক্তি হিসাবে থাকলেও বক্সারের যুদ্ধের মাধ্যমে তারা কিন্তু ভারতের রাজনৈতিক ক্ষমতা আস্তে আস্তে আধিপত্য স্থাপন করে এবং বাংলাকে কেন্দ্র করে ভারতের অন্যান্য অঞ্চলে কিন্তু রাজনৈতিক আধিপত্য স্থাপন করে। কালক্রমে ব্রিটিশ সরকার বুঝেছিল যে শুধু রাজনৈতিক আধিপত্য স্থাপন করলেই হবে না, তাদের ঔপনিবেশিক স্বার্থ বা ঔপনিবেশিক শোষণকে বজায় রাখতে হলে সুদূর প্রত্যন্ত অঞ্চল থেকে তাদের কিন্তু রাজস্ব আদায় করতে হবে বা টাকা আদায় করতে হবে। অর্থাৎ ভারত শস্য শ্যামলা কৃষি সম্পন্ন দেশ, সেই দেশে সমৃদ্ধ অঞ্চল থেকে যদি আমরা আমাদের দেশে নিয়ে না যেতে পারি তাহলে কিন্তু কোনো লাভই হবে না। তার উপর আমরা জানি 1760 সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়। ফিলিপস জিন তার the first industrial revolution গ্রন্থে বলেছেন যে 1760 সালে ইংল্যান্ডে শিল্পায়ন যে শুরু হয়, সেটা সেই শিল্প বিপ্লবের বা শিল্প কারখানার কাঁচামাল জন্য, কৃষিজ কাঁচামালের জন্য তারা কিন্তু ভারতের মুখাপেক্ষী হয়ে ওঠে। এর জন্য ব্রিটিশ কোম্পানি কালক্রমে এই রেলপথ স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করেন। অবশেষে 1853 সালে লর্ড ডালহৌসির আমলে বোম্বে থেকে থানে পর্যন্ত Great Indian Peninsular Railway Company, একটি প্রাইভেট কোম্পানি, যারা টেন্ডারের মাধ্যমে বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম 21 মাইল রেলপথ স্থাপন করেন এবং এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে ভারত কিন্তু উন্নতির দিকে এগিয়ে যায় এবং রেলপথে যে স্থাপন করেছিল তাতে কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেশ কিছু উদ্দেশ্য ছিল। এই রেলপথ স্থাপনের যে সকল উদ্দেশ্যগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করি। প্রথমে দেখি ডালহৌসির উদ্দেশ্য। ডালহৌসি কী উদ্দেশ্যে এই রেলপথ স্থাপন করেছিল? যে ভারতবর্ষে ব্রিটিশ শাসন ব্যবস্থাকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করা। 2 নম্বর, ভারতের প্রত্যন্ত অঞ্চলের যে বাণিজ্যিক সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা বৃদ্ধি করা এবং কোনো অঞ্চলে যদি বিপ্লব দেখা দেয় বা বিদ্রোহ দেখা দেয় বা অসন্তোষ দেখা দেয় সেই অঞ্চলে সেনাবাহিনী পৌঁছে দেওয়া আর যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটিয়ে ভারতের প্রত্যন্ত অঞ্চলে ব্রিটিশ পুঁজির ইনভেস্ট করা, অর্থাৎ জায়গাটা তৈরি করে দেওয়া। অর্থনৈতিক যে সকল উদ্দেশ্য ছিল সেগুলো দেখি। রেলপথ স্থাপনে যে অর্থনৈতিক উদ্দেশ্যগুলো ছিল সেগুলি হলো, যে অর্থনৈতিক উদ্দেশ্য ছিল সেগুলো দেখো, যে ভারতে উৎপন্ন যে কাঁচামাল, সেই কাঁচামালগুলো সহজে যাতে বন্দর অঞ্চলে নিয়ে আসা যায় এবং সেই বন্দর অঞ্চল থেকে সহজে ব্রিটেনে পৌঁছে দেওয়া যায় বা ব্রিটেনের শিল্পজাত দ্রব্য, ব্রিটেনের কারখানায় যে শিল্পজাত দ্রব্য, সেই শিল্পজাত দ্রব্যগুলো যাতে জাহাজের মাধ্যমে বন্দরে আনা যায়, ভারতবর্ষের বন্দরে, এবং রেলের মাধ্যমে তা প্রত্যন্ত অঞ্চলে বা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়া যায়। একটা জিনিস এক্ষেত্রে লক্ষণীয় যে ব্রিটিশ কোম্পানি সেই অঞ্চলেই রেলপথ স্থাপন করেছিল যেইগুলোতে তাদের সুবিধা হবে, তাদের বাণিজ্যিক, অর্থনৈতিক বা রাজনৈতিক বা প্রশাসনিক সুবিধা হবে, সেই সকল অঞ্চলে কিন্তু রেলপথ স্থাপন করেছিল। তৃতীয় পয়েন্টটা দেখো যে এই সময় ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডের বেশ কিছু পুঁজিপতি শ্রেণীর সৃষ্টি হয়, যারা টাকা ইনভেস্ট করার মতো জায়গা পাচ্ছিল না। ফলে এই পুঁজিপতিদের হাতে যে অতিরিক্ত অর্থ ছিল সেগুলো একটা লগ্নির ব্যবস্থা করা, অর্থাৎ ইনভেস্টমেন্টের ব্যবস্থা করা, যার থেকে আরও লাভ করতে পারে তারা।
এরপর আমরা রাজনৈতিক উদ্দেশ্য দেখব। রেলপথ স্থাপনে বেশ কিছু রাজনৈতিক উদ্দেশ্য ছিল যে এই যে ভারতের বিশাল অঞ্চলে, সেই বিশাল অঞ্চলে যদি কোনো অঞ্চলে বিদ্রোহ দেখা দিত বা অসন্তোষ দেখা দিত, তাহলে সেই অঞ্চলে অর্থাৎ বিদ্রোহ উপদ্রব অঞ্চলে যাতে সহজে রেলের মাধ্যমে সৈন্য নিয়ে গিয়ে সেখানে গিয়ে অসন্তোষ বা বিদ্রোহ দমন করা যায়। দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করা এবং 3 নম্বর হচ্ছে প্রশাসনিক বিভিন্ন কাজে যাতে তদারকি দ্রুততা বৃদ্ধি পায় সেই দিকে কিন্তু নজর দাও। এরপর আমরা সামরিক উদ্দেশ্য আলোচনা করব। সামরিক উদ্দেশ্যগুলি হলো যে প্রথমে হচ্ছে যে বিদ্রোহ অঞ্চলে দ্রুত সেনাবাহিনী পৌঁছে দেওয়া, অন্যরা কেউ যদি আক্রমণ করে ব্রিটিশ অঞ্চলে, আধিপত্য অঞ্চলে, সেই অঞ্চলে ব্রিটিশ অঞ্চলকে রক্ষা করা, অন্য অঞ্চল থেকে সৈন্য নিয়ে গিয়ে, এবং ব্রিটিশ সেনাবাহিনীর জন্য বা ব্রিটিশদের জন্য খাদ্য এবং রসদ বা প্রয়োজনীয় উপকরণ কিন্তু পৌঁছে দেওয়া। তাহলে আমরা দেখলাম যে রেলপথ স্থাপনের উদ্দেশ্য ডালহৌসির কিছু উদ্দেশ্য ছিল রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কিছু কারণ ছিল। এছাড়া আরেকটা কারণ ছিল দুর্ভিক্ষ মোকাবিলা। আমরা জানি, আগেও বলেছি বা তোমরা জানো যে ভারতবর্ষের কৃষি ব্যবস্থা কিন্তু ওয়েদারের উপর নির্ভরশীল, আবহাওয়ার উপর নির্ভরশীল। কাজেই প্রত্যেক বছরই ভারতের কোথাও না কোথাও অনাবৃষ্টি বা অতিবৃষ্টির কারণে কিন্তু কৃষি ক্ষতিগ্রস্ত হতো। এই ক্ষতিগ্রস্ত অঞ্চলে অর্থাৎ দুর্ভিক্ষ এলাকায় দ্রুত খাদ্য এবং ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য কিন্তু এই ব্রিটিশ সরকার এই যোগাযোগের বা রেলপথের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন। অধ্যাপক হার্ড তার গ্রন্থে বলেছেন যে রেলপথ স্থাপনের পেছনে যে অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক কারণ ছিল তা নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। অর্থাৎ অধ্যাপক হার্ড বলেছেন রেলপথ স্থাপনের জন্য রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং যে রাজনৈতিক উদ্দেশ্য ছিল এই নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ব্রিটিশরা ভারতবাসীর স্বার্থ জন্য, অর্থাৎ ভারতীয়দের উন্নতির জন্য তারা আহ্লাদিত হয়ে যে রেলপথ স্থাপন করেছিল এটা মনে করার কোনো কারণ নেই। তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা কিন্তু রেলপথ স্থাপন করেছিলেন। এবার আমরা রেলপথ স্থাপনের ফলাফল আলোচনা করব। অধ্যাপক বিপিনচন্দ্র তার গ্রন্থে বলেছেন এই রেলপথ স্থাপন ভারতীয় জনজীবনে এক বৈপ্লবিক পরিবর্তন আনেন। বিপিনচন্দ্র তার আধুনিক ভারত বা মডার্ন ইন্ডিয়া গ্রন্থে বলেছেন, তোমরা যদি এই বইটা পড়ো এই রেলপথ স্থাপন সম্পর্কে বেশ কিছু তথ্য পাবে।
বইটা পড়াটা দরকারি, একটু পড়ো। ভারতের ঔপনিবেশিক অর্থনীতিতে এই রেলপথ স্থাপনের ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব পড়েছিল। আমরা প্রথম ইতিবাচক বা সদর্থক প্রভাবগুলো বলবো। প্রথমে হচ্ছে যোগাযোগের প্রসার। রেলপথ স্থাপনের ফলে বা রেলপথ প্রসারের ফলে যে দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যোগাযোগ অতি দ্রুত সহজ হয়, অতি দ্রুত হয় এবং খুব সহজ হয়। এর ফলে কিন্তু একটা প্রশাসনিক ঐক্য গড়ে ওঠে এবং সরকারি কাজের গতি বৃদ্ধি পায়। কারণ যাতায়াত যোগাযোগের বৃদ্ধির ফলে সরকারি কাজকর্ম করা অনেক সহজ হয় এবং তদারকি করা সহজ হয়। দ্বিতীয় হচ্ছে পরিবহন উন্নতি। রেলপথ স্থাপনের আগে পরিবহন ব্যবস্থা খুবই উন্নত ছিল এবং জলপথ বা নদীপথ বা খালই ছিল যাতায়াতের প্রধান মাধ্যম এবং তা ছিল অনেক সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ এবং বিপজ্জনক। ফলে এই রেলপথ স্থাপনের ফলে ভারতের মানুষ তাদের পণ্য নিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে কিন্তু সহজে এবং খুব দ্রুত তারা তাদের জিনিসপত্র নিয়ে যেত এবং পাশাপাশি দুর্ভিক্ষ এবং খরার সময় অন্য অঞ্চল থেকে তারা কিন্তু খাদ্যদ্রব্য নিয়ে আসা যেত। আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি। রেলপথের মাধ্যমে যে আভ্যন্তরীণ বাজারগুলির মধ্যে যোগাযোগ স্থাপিত হয়, ফলে তাদের মধ্যে পণ্য চলাচল উদ্ভব হয়, ফলে পণ্যমূল্যের আঞ্চলিক বৈষম্য হ্রাস পায়। অর্থাৎ ধরো কোনো একটি অঞ্চলে একটা জিনিস খুব উৎপন্ন হয়, কিন্তু কৃষিজাত, তাহলে রেলপথ না থাকার ফলে বা রাস্তার মাধ্যমে বা নৌকার মাধ্যমে নিয়ে যেতে অনেক সময় লাগবে। তাহলে কৃষিজ দ্রব্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে যদি 2 দিন, 5 দিন বা 7 দিন সময় লাগে, তাহলে কৃষিদ্রব্য খাওয়ার জিনিস নষ্ট হয়ে যাবে। কিন্তু রেলপথের মাধ্যমে সেই দ্রব্যগুলি খুব সহজেই এক বেলার মধ্যে এক অঞ্চল থেকে অনেক দূর অঞ্চলে চলে যায়। ফলে কৃষকদের যে কৃষিজাত দ্রব্যের বাণিজ্যিক মূল্য বৃদ্ধি পায় বা বাণিজ্যিক গুরুত্ব বৃদ্ধি পায়। পরটা দেখো আমদানি বৃদ্ধি। বিলেতে বিভিন্ন যে শিল্পদ্রব্য এবং বিলাস সামগ্রী উৎপাদিত হতো ইংল্যান্ডের কারখানায়, সেই জিনিসগুলো জাহাজের মাধ্যমে ভারতের বিভিন্ন বন্দরে আনা হয় এবং সেই বন্দর থেকে রেলের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেওয়া সম্ভব হয়। দেখা যায় যে 1862 সালে যে পরিমাণ আমদানি হতো ব্রিটেন থেকে ভারতে, 1928 সালে তার আমদানি প্রায় 3 গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ এই রেলপথ স্থাপনই কিন্তু বা রেলপথের বিস্তারই কিন্তু এর প্রধান কারণ ছিল।
তারপর দেখো শিল্পায়ন। এই রেলপথ স্থাপনের পর আধুনিক শিল্পায়নের শুরু হয়, কারণ রেলের মাধ্যমে সহজেই বিভিন্ন অঞ্চল থেকে কাঁচামাল নিয়ে আসা সহজ হয়। কার্ল মার্কস বলেছেন যে ভারতে আধুনিক শিল্পায়নের সূচনার ক্ষেত্রে এই রেলপথ কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল। এরপর আমরা যে এই রেলপথ স্থাপনের নেতিবাচক বা নঞর্থক যে প্রভাবগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। যারা রেলপথ স্থাপন ভারতের পক্ষে নেতিবাচক বা নঞর্থক হিসাবে বর্ণনা করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন দাদাভাই নৌরোজি, মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীকান্ত দত্ত প্রমুখ। এই জাতীয়তাবাদী নেতারা তারা কিন্তু বা ঐতিহাসিকগণ তারা কিন্তু এই রেলপথ স্থাপনে তীব্র সমালোচনা করেছেন বা কুফলগুলো তুলে ধরেছেন। প্রথম হচ্ছে যে এই রেলের মাধ্যমে ভারতীয় যাত্রী ব্যবসায়ীদের মধ্যে বিভিন্ন বৈষম্যমূলক আচরণ করা হতো, অর্থাৎ ভারতীয় জিনিসপত্র বা ভারতীয় যাত্রী, ব্রিটিশ যাত্রী, ব্রিটিশ পণ্য এর মধ্যে কিন্তু অনেক বৈষম্য করা হতো। যেমন ভারতীয়দের ভাড়া দিতে হতো, তাদের অনেক হ্যারাসমেন্ট করা হতো, এইসব। দ্বিতীয়ত হচ্ছে দেশীয় শিল্পের অবক্ষয়। রেলের মাধ্যমে ইংল্যান্ডে যে কারখানায় যে শিল্পজাত দ্রব্য তৈরি হতো সেগুলো কিন্তু ভারতের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং সেই কারখানায়, ব্রিটিশ কারখানায় যে উৎপাদিত দ্রব্যগুলো হতো সেগুলো দামও কম ছিল আর গুণগত মানও ভালো ছিল। ফলে দেশীয় শিল্পগুলো অসম প্রতিযোগিতায় পিছু হটতে থাকে, কারণ দাম বেশি, কোয়ালিটিও খারাপ। তাই এই প্রতিযোগিতায় ভারতীয় শিল্পের অর্থাৎ দেশীয় শিল্পের অবক্ষয় শুরু হয়, ফলে দেশীয় শিল্প ও বাণিজ্য কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ভারতে রেলপথ স্থাপনের জন্য রেলের ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রপাতি সব কিছু আমদানি করা হয় কিন্তু ইংল্যান্ড থেকে, ভারতে কিছু তৈরি করা হয়নি। ফলে এই ভারতের যে রেলপথের জন্য যে সহায়ক শিল্প গড়ে ওঠার সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু ভারতীয়রা কোনো সুযোগ সুবিধা পায়নি। অর্থাৎ রেল স্থাপনের জন্য বা রেলপথ স্থাপনের জন্য যে আনুষঙ্গিক শিল্প, তোমরা ভূগোলে পড়েছ নিশ্চয়ই আনুষঙ্গিক শিল্প, অর্থাৎ মূল শিল্পকে কেন্দ্র করে ছোটোখাটো যে ছোট বড় মাঝারি যে শিল্প গড়ে ওঠে সেই সকল সমস্ত জিনিস কিন্তু ব্রিটেন থেকে আমদানি করা হতো। ফলে ভারতে রেলপথ স্থাপিত হলেও তার আনুষঙ্গিক কোনো শিল্প ভারতে স্থাপিত হয়নি, ফলে ভারত কিন্তু অর্থনৈতিকভাবে উন্নত বা সমৃদ্ধ হয়নি। তারপর দেখো কর্মসংস্থানে বঞ্চনা। অনেক ভারতীয় যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু রেলে ভালো পোস্ট পেত না। তারা ভারতীয়রা একমাত্র কাজ পেত যেগুলো লেবার ক্লাস, অর্থাৎ শ্রমিক শ্রেণী, নিচু স্তরের শ্রমিক শ্রেণী। কিন্তু কোনো ভারতীয় যোগ্য হলেও তাকে কিন্তু উচ্চ পদে নিয়োগ করা হতো না। পরেরটায় দেখো দুর্ভিক্ষের প্রকোপ। দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে রেলের মাধ্যমে খাদ্য পাঠানো সহজ হলেও পরোক্ষভাবে এই রেলই কিন্তু আবার দুর্ভিক্ষ পরোক্ষভাবে সৃষ্টি করে। কারণ রেলপথের মাধ্যমে এক অঞ্চলের খাদ্য অন্য অঞ্চলে নিয়ে যাওয়া হয়, কারণ ব্রিটিশরা যেখানে বেশি সুযোগ বা সুবিধা বা লাভ করতে পারবে, ফলে সেই অঞ্চলে দরিদ্র কৃষক বা মানুষেরা তারা কিন্তু খাদ্যদ্রব্য চলে যাওয়ার ফলে চড়া দামে খাদ্যদ্রব্য কিনতে হতো। চড়া দামে খাদ্যদ্রব্য কিনতে হওয়ার ফলে যেটা কিন্তু ভারতীয়দের কিন্তু অনেকাংশে সম্ভব ছিল না, যার ফলে কিন্তু পরোক্ষভাবে দুর্ভিক্ষ সৃষ্টি হয়। কাজেই আমরা বলতে পারি যে এই রেলপথের মাধ্যমে যে ভারতের যে ঔপনিবেশিক কৃষি অর্থনীতির শুরু হয়েছিল তা পরোক্ষভাবে ভারতীয়দের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। উপকৃত কিছু হলেও তুল্যমূল্যভাবে ভারতীয়রা কিন্তু সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অধ্যাপক হার্ট বলেছেন যে ভারতীয় অর্থনীতির সকল ক্ষেত্রেই রেলের দ্বারা প্রভাবিত হয়েছিল। উপরোক্ত পড়া বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং আমাদের পাশে থেকো। আবার বলছি, আমরা বুঝিয়ে দেওয়ার পক্ষপাতী, তোমরা জিনিসটা বুঝে যদি বুঝতে পারো অবশ্যই ভালো লাগবে। চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো।